তো গাইস আবার নেক্সট ব্লগ স্টার্ট করলাম। তো এবারে যাবো নবদ্বীপ। তো চলো এবারে আমাকে লঞ্চে করে পার হতে হবে। তো প্রচুর লেট হয়ে গেছিলো, রুমে আবার গেলাম জিমবেলটা আনতে। তো রুমে যেতে হবে। আর এখান থেকে তারা কোথায় গেল জানি না, খোঁজ করছি। তো জিমেলটা রয়ে গেছিলো, ওটা আনতে গেছিলাম। তো আমার হচ্ছে হোটেল আলাদা আর ওদের হোটেল আলাদা আছে। তো তোমাদের সাথে সবার সাথে কথা বলেই দেবো। তো চলো এখন যাওয়া যাক। তো রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে লঞ্চের কাছে যেতে হবে। ওখান থেকে আমাকে আবার লঞ্চে করে ওপারে যেতে হবে, ওপার থেকে আমাকে গাড়ি ভাড়া করতে হবে। আর এখানে প্রচণ্ড ভিড় রয়েছে রাস্তায়, আর প্রচণ্ড গাড়ি রয়েছে। তো চলো গাইস এখান থেকে একটু পার হয়ে যাই, অনেক গাড়ি রয়েছে, অসুবিধা হচ্ছে প্রচুর। তো চলো তোমাদেরকে আগে গিয়ে সব কিছু দেখাবো। গাইস রাস্তা ভুল করে ফেলেছি, ঠিক আছে। আমি নৌকা ঘাটে চলে গেছি আর আমাকে লঞ্চ ঘাটে যেতে হবে, ঠিক আছে। লঞ্চ ঘাট হচ্ছে ওদিকে, আর আমি পেছন দিকে একটা ঘাট ছিল সেখানে চলে গেছি। কাকিমারা দেখছে সেদিক থেকে, আমি দেখতে পেয়েছি যে কাকিমা ওখানেই রয়েছে। তো যাই হোক ওখানে যাই দেখি, ওখান থেকে যদি যাওয়া যায় অবশ্যই যেতে পারবো। তো দেখা যাক কি হয়। তো আপাতত তো যাচ্ছি, হ্যাঁ যাওয়া তো যাবেই। আর প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড় রয়েছে। আর কতটা যেতে পারি কিনা তো বাকি জানি না আমি। তো যাবো তো অবশ্যই, কিন্তু টিকিট কাটবো কোথা থেকে আমি তো কিছু বলতে পারছি না। তো একটা বোর্ড তো বেরিয়ে গেল, আর একটা বোর্ড এসেছে। তো আমি তো কী করবো খুঁজে পাচ্ছি না। আর এতটা দেখো পুরো ফুল, এখানে পুরো লোক ফুল, যাওয়া যাচ্ছে না এখান থেকে।
লাইন নাকি লাইন
প্রচণ্ড লাইন এখানে দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড় রয়েছে। আর কাকিমা কোথায় রয়েছে দেখি, আমি কাকিমা খুঁজে চলে আসলাম খুঁজে খুঁজে। আর এখানটা এতটাই ভিড় দেখো, প্রচণ্ড ভিড় এখানে। আর কাকিমা এখানে দেখো, কাকি এই দেখো কাকি, ঠিক আছে, কাকি এসছে অনেক কষ্ট করে সেদিক থেকে খুঁজে খুঁজে এসছে, ঠিক আছে। আর এখানটা প্রচন্ড ভিড় দেখো, পুরোটাই ভিড় একদম, দেখতে পেয়েছো পুরো লাইন একবার। দেখো গাইস ভিড়টা দেখো খালি, ঠিক আছে, ভিড়টা দেখো। আর প্রচন্ড প্রবলেম হচ্ছে,
লঞ্চে যাবো, দেখ না লঞ্চে যাবো,
পুরো ভিড় ভর্তি। আর আমাকে দেখে দেখে নামতে হবে, নাহলে বাস
লঞ্চে বেড়াবো, লঞ্চে
ঠিক আছে ধুম করে পড়বো, অবস্থা খারাপ।
ছেলে মানুষ উল্টে পড়ে যাচ্ছে কোথায়
তো কিভাবে মানুষ উঠছে দেখো লঞ্চের মধ্যে। চলো আমি ওদিকে যাবো, আর ওদিকে গিয়ে দেখাবো। ওদিকে চলো, ওদিকে চলো, বসে বসে।
আর প্রচন্ড ভিড় এখানে, আমি বসে পড়ছি, ঠিক আছে? তো এখানে দেখো প্রচন্ড ভিড় রয়েছে আর অনেক মানুষ রয়েছে এখানে। আর মন ভর্তি হয়ে যাবে একদম, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে, আমি রঙিন টিকিট কেটে নিয়ে কেটেছি। হ্যাঁ, ও ঠিকই আছে, ও সবই ফ্রি। এই দেখো, এই দেখো, কিছু কিছু গেলে হবে। তো যাক চলো গাইস, এখন তো বন্ধ করলাম, ঠিক আছে? পরে হবে, কেন সিটের প্রচুর চাপাচাপি, ঠিক আছে? কি হবে বাট জানি না। চলো তোমরা দেখতে থাকো। আর এখানে এখন বন্ধ করলাম, তো যেতে যেতে আবার তোমাদেরকে দেখাবো। এবারে দেখাবো তোমাদেরকে গুপ্ত বৃন্দাবন, ঠিক আছে? তো নদী পার হয়ে চলে এসেছি লঞ্চে করে, আর অনেক কষ্টে এসেছি। তো এবারে কিন্তু ভেতরে যাব, তো দেখি আর ভিডিও বাগারা পোস্ট করা তোলা যায় কিনা আবার জানি না। তো এখানে কি কি রয়েছে তো দেখবো। আর ভেতরে আর এখানে অনেক বেলুন আছে, অনেক বেলুন আছে, দেখে খুব খারাপ লাগে। দেখি এখানে আর সব প্রত্যেকটা জায়গাতে বড় বড় প্লেস রয়েছে, দেখো প্রত্যেকটা প্লেসে বড় বড় প্লেস রয়েছে, কত বড় বড় আশ্রমের মতন রয়েছে, খুবই ভালো লাগছে। আর গুপ্ত বৃন্দাবনটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো এখানে অনেক লোক এসছে, দেখো এগুলো সব আমাদেরই গাড়িতে যারা যারা এসছে সবাই এসছে, একটা গাড়ি করেছে পুরো একটা গাড়ির মধ্যেই সবাই এসছে। আর ভিতরে অনেক দোকানদানিও রয়েছে, তোমরা কিছু কিনতে চাইলে কিনতে পারো। আর এখানে দেখো, এখানে পুরো এরিয়াটাই আছে, পুরো welcome দেখো তো দেখতে পেয়েছো। আর এদিকেও রয়েছে পুরো, মানে চারপাশেই দোকান রয়েছে, চারপাশে মানুষ রয়েছে। আর এখানে অল্প অল্প এক এক সময় হয়তো প্রচন্ড ভিড় হয়, আর এক এক সময় কম ভিড় হয়। তো বাট ঠাকুরকে দেখানো যায় কিনা দেখছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর মন্দিরটা অনেক দিনের পুরাতন মন্দির, মন্দিরটা অনেক দিনের পুরাতন, তো দেখালাম তোমাদেরকে। এইটা হচ্ছে মেইন ফ্রন্ট, আর গেট অলরেডি বন্ধ রয়েছে। আর আমাদের পয়সা দিয়ে তো জল করতে হবে অবশ্যই। তো বাট পাঁচ পাঁচ করে দিয়ে দিই। তো যাই হোক গাইস, সব হয়ে গেছে। আর ঠাকুরকে তোমাদেরকে আর ঢুকে দেখতে পেয়েছি, পুরো ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
জায়গাটা তোমাদেরকে যতটা দেখাতে পারছি দেখাচ্ছি, তো দেখো পুরো দেখো। আরেকটা গাইস, তো এখানে গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা রয়েছে, মানে গুপ্ত বৃন্দাবন জায়গাটার নাম, কিন্তু গুপ্ত বৃন্দাবন জায়গাও রয়েছে। সেটা হচ্ছে এখান থেকে দেখো, এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট ওখানে আগে বসে রয়েছে, ওখান থেকে টিকিট কেটে ধীরে ধীরে এইটা হয়ে তোমাদেরকে ভেতরে যেতে হবে, তাহলে কিন্তু তোমরা গুপ্ত বৃন্দাবন দেখতে পাবে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে ক টাকা করে নিচ্ছে আমি জানি না, বাট জিজ্ঞাসা করছি না। বাবু কত করে টিকিট? বাবু টিকিট কত করে? তোমাদেরকে 10 টাকা করে টিকিট কাটতে হবে, ঠিক আছে? টিকিট কাটলেই তবেই তোমরা ভেতরে যেতে পারবে। আর আমার স্যুটটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, সেই জন্য একটু বড় বড় অসুবিধা হচ্ছে। আর 10 টাকা দিয়ে তোমাকে কেটে ভেতরে যেতে হবে, নাহলে কিন্তু যেতে পারবে না। আর বাদ বাকি তোমরা বাইরে তো সব জায়গায় ঘুরে তোমরা দেখতে পাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। আর অনেক অনেক বড় প্লেস রয়েছে এখানে, অনেকটাই বড় প্লেস রয়েছে। আর এখানে সমস্ত বাচ্চা টাচ্চা সবাই খেলতে পারবে। আর ভালো লাগছে জায়গাটা, কেননা সেখানেও গেছিলাম, সেখানেও খুব ভালো লাগছে, আর এখানেও অনেকটাই বেস্ট, ঠিক আছে। আর এখানে যারা যারা আসেনি তো অনেকে তারাও আসছে, লজ্জায় অনেকে সরে যাচ্ছে, তো কোনো ব্যাপার না। আর এখানে মেন গেট রয়েছে, এখানেও প্রিন্ট করা রয়েছে, দেখো, ঠিক আছে, এখানে প্রত্যেকটা প্রিন্ট করা রয়েছে। আর সমস্ত মানুষ রয়েছে চার সাইড থেকে, সবাই দেখছে, ঠিক আছে। এবার তোমাদেরকে গোল করে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো গাইস, এবার বেরোতে হবে, কেননা কাকিমা তো বেরিয়ে চলে গিয়েছে মনে হচ্ছে। তো চলো এবারে যেতে হবে, আর লেট করলে হবে না। তো চলো গাইস, এটা ছোট ব্লগ ছিল তোমাদের জন্য, তো চলো কোনো ব্যাপার না, এটা ফার্স্ট ব্লগ। এবারে নেক্সট আর কোথায় যাবো সেখান থেকে আবার চালু হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখতে থাকো। আর এখানে অনেক লোক রয়েছে তো, চলো ওরা গাড়িতে ওয়েট করছে, কেননা বেশি দেরি করলে হবে না।
এই যে এই মা সবাইকে দিয়ে গেছে, আমাকে দিল না। দেখো মা, এই কি হয়েছে? ওনার পয়সা না পেলে তো আমার পড়বে না।
তো যাই হোক গাইস, বেরিয়ে তো পড়েছি, আর কাকিমারা গাড়িতে রয়েছে, আরো ক জায়গা ঘুরাই দেখি। তো চলো রাস্তায় রয়েছে। তো গাইস এবার নেক্সট মন্দিরে যাচ্ছি। তো নেক্সট মন্দির কি আমি তো জানি না, বাট আমাদের কাকাবাবু রয়েছে, ড্রাইভারদা মানে কাকাবাবু ড্রাইভারদা সব রকম মিসিং, ঠিক আছে। তো এরপরে কোন মন্দিরে যাবো?
এরপর যাবো হচ্ছে মা মনসা গন্ধেশ্বরী।
মা মনসা গন্ধেশ্বরী মন্দির, ঠিক আছে।
গন্ধেশ্বরী।
তো যাচ্ছি আপাতত, গাড়ি চলছে আগের দিকে, কতটা বাকি আমি জানি না। কতক্ষণ লাগবে এখান থেকে? 5 মিনিট লাগবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো তোমরা, ব্লগটা দেখতে থাকো। 5 মিনিট তো করলে তোমরা তার দেখবে না ভিডিওটা, সেই জন্য একটু কাটতে হবে। তো চলো এখন স্টপ করছি, তোমরা দেখতে থাকো, লাস্ট গিয়ে তোমাদেরকে।